বিশ্বের সবথেকে বড় যৌন অপরাধী এপস্টিন ফাইলে নরেন্দ্র মোদির নাম। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের মধ্যে এক নির্জন দ্বীপে যৌনচক্র চালিয়ে শত শত কিশোরীদের ব্যবহার করতেন এই জেফ্রি এপস্টিন। এই নির্জন দ্বীপের নাম লিটল সেন্ট জেমস। এখানেই জেফ্রি এপস্টিন গড়ে তুলেছিল বিশ্বের সব থেকে বিলাসবহুল যৌনচক্র এবং বিনোদনের অঢেল ব্যবস্থা। বিশ্বের বড় বড় ব্যক্তি, নাম করা ব্যক্তিরাই বিনোদনের জোয়ারে গা ভাসাতে এখানে আসতেন। ব্যবসা এবং টাকার নেশায় এই বিনোদনে কি গা ভাসাতে চলেছিলেন নরেন্দ্র দামোদর দাস মোদি? ফাঁস হয়ে গেল এই যৌন চক্রের ফাইল এবং সেই ফাইলে নরেন্দ্র মোদির নাম। লজ্জিত হলো ভারত, কলঙ্কিত হলো ভারতের সংস্কৃতি। প্রিয় দর্শক, আমেরিকার মানুষের বিশাল চাপের কাছে ধীরে ধীরে সামনে এসেছে বিশ্বের সব থেকে ঘৃণ্য যৌন অপরাধী এপস্টিন ফাইল। আপাতত খোলা হয়েছে ৩৫ লাখ পাতা, ২ লাখ ছবি এবং প্রায় ২,০০০ ভিডিও। এর মধ্যে ৩০ লক্ষ পাতা একেবারে জনসম্মুখেই রাখা হয়েছে। তার মধ্যে আছে হাজার হাজার audio, video clip, photograph, email, diary, flight log, সাক্ষীদের বয়ান, মেডিকেল নোটস, ব্যাংকের লেনদেন এবং স্বাক্ষর করা সমস্ত দস্তাবেজ। প্রকাশ করা হয়েছে এই এপস্টিন ফাইলের লক্ষ লক্ষ পাতা, কিন্তু অনেক পাতাগুলোই কালি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। বিশেষ করে ঢেকে দেওয়া হয়েছে শত শত মেয়েদের নাম, যারা এই যৌন ব্যবসায়ী এপস্টিন এবং তার নারী শরীর ভক্ষণকারী যৌন ক্ষুধার্ত খরিদ্দার হিসাবে পরিচিত। আপনারা অনেকেই জানেন যে কয়েক বছর আগে আমেরিকার কারাগারে থাকাকালীন এই জেফ্রি এপস্টিন মারা যান। অনেকে মনে করেন তিনি মারা যাননি, তাকে হত্যা করা হয়েছে। তিনি মারা গেল তার যে দেশে বিদেশে যে সমস্ত খরিদ্দাররা রয়েছে এবং তারা সম্মানের সাথে গা ফুলিয়ে রাজত্ব করে চলেছে, সেই কারণেই এই শত শত যে কিশোরীরা সেই সময় কাজ করতেন তাদের নাম ঢেকে দেওয়া হয়েছে। রাজনৈতিক কারণে, সামাজিক কারণে অনেক ব্যক্তিরও নাম একেবারে ঢেকে দেওয়া হয়েছে, একেবারে কালি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে অনেক পাতা, যে পাতাতে ছিল এই সমস্ত মানুষদের জেফ্রি এপস্টিনের যৌন চক্রের সঙ্গে তাদের সম্পর্ক।
এই ফাইল প্রকাশ্যে আসার পরেই সোশ্যাল মিডিয়াতে একেবারে শোরগোল শুরু হয়েছে। সারা পৃথিবী জুড়ে এই নামের তালিকা খোঁজা শুরু হয়েছে এবং এতে আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভূতপূর্ব প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, জর্জ বুশের নাম আছে, মাইক্রোসফটের মালিক বিল গেটসের এবং দুনিয়ার তাবড় তাবড় বড় বড় মানুষদের নাম রয়েছে এই যৌন চক্র ব্যবসায়ী জেফ্রি এপস্টিনের ফাইলে। কিন্তু সম্প্রতি যৌনচক্রে ফাঁস হওয়া ফাইলে প্রকাশ হয়ে পড়েছে এপস্টিনের অত্যন্ত ঘনিষ্ঠ নরেন্দ্র দামোদর দাস মোদির নাম। আপনারা হয়তো জানেন যে এর আগে নরেন্দ্র মোদির বিলাসবহুল জীবনযাত্রা, বিলাসবহুল যে বিমান, পরিপাটি সাজসজ্জা, পোশাক এবং ঘন ঘন চীন যাত্রার প্রশ্ন তুলেছিলেন ভারতীয় জনতা পার্টির বরিষ্ঠ নেতা সুব্রমণিয়াম স্বামী।
बच्चन जी जब मुख्यमंत्री थे,
দেখুন সেই ভিডিও।
10 बार चीन की दौरा की थी। क्या बात है जो चाइना में जो इनको इतना दिलचस्पी है कि हर बार जाए, जब भी मौका मिले तो चले जाए। तो मैं ये कहता हूं कि मोदी हर जगह में दिखाई है कि वो एक कड़ी शब्द है, परंतु मैं उपयोग करूंगा ये।
গত পরশুদিন এপস্টিন ফাইলের যে বিশেষ অংশ প্রকাশ করা হয়েছে তাতে প্রকাশিত হয়েছে নরেন্দ্র দামোদর দাস মোদির নাম। ভারতীয় জাতীয় কংগ্রেস এপস্টিনের সাথে ভারতের প্রধানমন্ত্রীর এই সম্পর্ক নিয়ে তুমুল আক্রমণ সাজাতে শুরু করেছে। ইতিমধ্যেই নরেন্দ্র মোদির বিরুদ্ধে এপস্টিনের সঙ্গে সম্পর্ক রাখার জন্যে শুরু হয়ে গেছে গণবিক্ষোভ। একটি মেলে দাবি করা হয়েছে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইসরায়েলে এসে সেখানে নাচ গান গেয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সুবিধা করে দিয়েছিলেন। তিনি সরাসরি লিখেছেন, the Indian Prime Minister Modi took advice and danced and sang in Israel for the benefit of the US president they had met a few weeks ago. It worked. এই বিষয় নিয়ে কংগ্রেসের মুখপাত্র সুপ্রিয়া শ্রীনেত তার বক্তব্যে জানালেন যে এ বিষয়ে নরেন্দ্র মোদিকে অবশ্যই জবাব দিতে হবে।
कितना शर्मनाक है, इसका अंदाजा आपको खुद लगाइएगा जो कुछ बातें हमने वीडियो में। EPSTEIN FILES में भारत के प्रधानमंत्री नरेंद्र मोदी का नाम आता है, अमेरिका के रेप
শুনুন সুপ্রিয়া শ্রীতেন কি বলেছেন?
मानव तस्करी के अपराधी जेफरी एप्स्टीन ने 9 जुलाई 2017 को एक मेल में लिखा, The Indian Prime Minister Modi took advice and danced and sang in Israel for the benefit of the US President. They had met a few weeks ago. It worked. मतलब एप्स्टीन का साफ कहना है कि नरेंद्र मोदी ने मुझसे सलाह ली और अमेरिकी राष्ट्रपति के किसी फायदे के लिए इजराइल में जाकर नाचे और गाए और यह काम कर गया। कुछ तारीखें सुनिएगा। प्रधानमंत्री मोदी 4 से 6 जुलाई 2017 के बीच इजराइल के दौरे पर थे और एप्स्टीन ने यह मेल उसके ठीक 3 दिन बाद लिखा। इजराइल दौरे से पहले 25 से 26 जून 2017 में मोदी अमेरिकी राष्ट्रपति ट्रंप से मिलने अमेरिका गए थे। इन कड़ियों को जोड़िए तो समझ में आता है कि मोदी जून 2017 में अमेरिका गए, वहां एप्स्टीन की सलाह ली और इसके एक हफ्ते बाद 4 से 6 जुलाई वो इजराइल पहुंचे, जहां पर सलाह के मुताबिक वो नाचे गाए और उनका काम हो गया। मतलब साफ है कि प्रधानमंत्री मोदी का जेफरी एप्स्टीन के साथ एक गहरा और शायद पुराना नाता है, जो भारत के लिए शर्मनाक है। भारत जो दुनिया में नैतिकता की, गरिमा की, प्रतिष्ठा की धुरी है, उसको आपने तार तार कर दिया और अब आप चुप नहीं रह सकते, आपको जवाब देना होगा कि जेफरी एप्स्टीन जैसे दुष्चरित्र और घिनौने आदमी से आपका रिश्ता कैसे है? आप ऐसे आदमी से किस बात की सलाह ले रहे थे? आप अमेरिकी राष्ट्रपति के कौन से फायदे के लिए इजराइल में नाच और गा रहे थे? और एप्स्टीन ने जो अंत में लिखा है, it worked, इसका क्या मतलब है? आपको इस बात का जवाब इसलिए देना पड़ेगा क्योंकि देश आपसे जवाब मांग रहा है। एक ऐसे व्यक्ति से आपका संबंध होना, जेफरी एप्स्टीन आपकी बातों का खुलासा कर रहा है, ऐसे व्यक्ति से आपका रिश्ता होना यह कैसे मुमकिन है? हम तमाशबीन नहीं बने रह सकते, आप चुप नहीं रह सकते, आपको जवाब देना होगा। जेफरी एप्स्टीन से आपका क्या रिश्ता है, वो कौन सा काम हो गया आपका इजराइल में, और आप क्यों नाचे गए थे इजराइल जाकर?
যদিও এই রিপোর্টকে পুরোপুরি খারিজ করে দিয়েছে নয়াদিল্লি। শনিবার বিদেশ মন্ত্রক জানিয়েছেন যে এই রিপোর্টে মোদি সংক্রান্ত যে তথ্য রয়েছে তা আপাদমস্তক মিথ্যা। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, 2017 সালে নরেন্দ্র মোদি ইসরায়েল সফর করেছিলেন সত্য, কিন্তু সেই সরকারি সফরের সঙ্গে জেফ্রি এপস্টিনের কোনো যোগাযোগ নেই। ইমেলে যা কিছু রয়েছে তা মিথ্যা এবং অর্থহীন। যদিও দেশের সমস্ত অভিজ্ঞ মহল থেকে জানানো হচ্ছে যে বিদেশ মন্ত্রকের এই ঘটনাটাকে অস্বীকার না করে উপায় নেই। এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই ঘটনা নিয়ে ক্রমশ অশান্ত হয়ে উঠতে চলেছে দেশ। বর্ষিয়ান সাংবাদিক এবং অভিজ্ঞ সাংবাদিকরা জানাচ্ছেন যে এর পরে একদিনও নরেন্দ্র মোদির ভারতের প্রধানমন্ত্রী হিসাবে থাকা উচিত নয়। আমরাও মনে করি যে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে কাজ চালিয়ে যাবার যে নৈতিকতা হারিয়ে ফেলেছেন, তিনি অবিলম্বে পদত্যাগ করুন।